তাহলে আপনার 532টা ক্লিক $35 আসছে। সেক্ষেত্রে তো
জি, জি। আলহামদুলিল্লাহ অনেক, অনেক বেশি আসছে।
বরকতি লোক তো এই জন্য আসছে।
<chuckles> না, সবই আপনাদের চেষ্টা এবং গাইডলাইন।
দেখে না ইনশাল্লাহ। না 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 ভাই, এটা বলেন না, এটা আপনার মতন লোক বললে পরে এটা ভাই হবে না, শিরকের দিকে যাওয়া যাবে না। সব আল্লাহ করছে, আমরা হচ্ছে
না, না, না। এটা সম্পূর্ণই আপনাদের ক্রেডিট, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছা। এমডি হাসিবুর রহমান ভাই, ওকে, আপনি একটু করেন তো 7 ডেজ অর 14 ডেজে ক্লিক করেন তো, এটা তো আজকের ডেট।
এখানে নেট স্লো।
বুঝতে পারছি। এই আপনার মিশরে তো নেট স্লো হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে 389টা ক্লিক আসছে, 10টা কনভার্সন আসছে, $22। সেক্ষেত্রে আপনার ট্রাফিকের তুলনায় আপনার স্মার্ট পার্সনগুলা ভালো আসছে।
হ্যাঁ, এটা আরো বেশি ছিল।
হ্যাঁ, তাহলে যান 14তে যান।
ও আচ্ছা, আচ্ছা।
আপনি কি হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে, আপনার আল আজহার ইউনিভার্সিটি থেকে আপনার কত দূরে আপনি বাসা নিয়েছেন?
জি, জি, বাসায়। এটা ১৩-১৪ কিলোমিটার দূরে এটা।
তাহলে তো আপনার অনেক বাসে যেতে হয়, ইউনিভার্সিটি বাস আছে?
জি, জি। এমনি এমনি বাস আছে, লোকাল বাসে যেতে হয়।
আচ্ছা, তাহলে আপনার 532টা ক্লিক $35 আসছে। সেক্ষেত্রে তো
জি, জি। আলহামদুলিল্লাহ অনেক, অনেক বেশি আসছে।
বরকতি লোক তো এই জন্য আসছে।
<chuckles> না, সবই আপনাদের চেষ্টা এবং গাইডলাইন।
দেখে না ইনশাল্লাহ। না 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 ভাই, এটা বলেন না, এটা আপনার মতন লোক বললে পরে এটা ভাই হবে না, শিরকের দিকে যাওয়া যাবে না। সব আল্লাহ করছে, আমরা হচ্ছে
না, না, না। এটা সম্পূর্ণই আপনাদের ক্রেডিট, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছা। এই 35টাই ভাই আপনি আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ তাআলা যেন আপনারা আজহার ইউনিভার্সিটিতে আর কতদিন আছে আপনার পড়াশোনা শেষ হতে?
এটা একটু লম্বা সময়ের ব্যাপার।
5 বছর, 3-4 বছর।
এখানে অনার্স ৪ বছর, অনার্স ৪ বছর, এরপরে মাস্টার্স ২-৩ বছর।
আপনার কত ইয়ার যাচ্ছে, কত বছর ধরে গেছেন ওখানে?
এই ২ বছর হয়েছে। এখনো ৩-৪ বছরের খেয়াল আছে এখানে থাকার।
মানে 3-4 বছর আপনার হচ্ছে মান্থলি, তারপরে কেমন হচ্ছে অ্যাটলিস্ট ই যায়, কস্টিং যায়, মানে সবকিছু মিলায় পরিবার থেকে কত করে নিতে হচ্ছে?
এখন ১০, ১২, ১৫ এরকম যায়। মানে যদি নরমালি চলা হয় একেবারে।
মানে 10-15 হাজারে আপনি কভার করতে পারেন?
মানে কোন রকমে আরকি।
ইনশাল্লাহ টেনশন করে না, আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা সুযোগ দিবে ইনশাল্লাহ। আমরা সবাই চাই যে আপনি ওখানে একটু ভালোভাবে চলে যেন পরিবারকে যেটা আপনাকে দিত ওইটা যেন পরিবারকে দিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে একটা সময় তো
জি, জি, ইনশাআল্লাহ। না, এতটুকু আশা আছে। হ্যাঁ, আমি যে মুহূর্তে একটা ইনকাম সোর্স খুঁজছিলাম, সেই মুহূর্তে আল্লাহ তাআলা আপনাদের সাথে পরিচয় করায় দিছে।
আপনাদেরকে দিয়ে তো আল্লাহ তাআলা হচ্ছে জি আল্লাহ তাআলার কাছে চাইলে পরে আল্লাহ তাআলা কাউকে না কাউকে দাঁড় করায় দেয়, ওইটা নিয়ে কথা না।
এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
তো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরেন, হ্যাঁ, যেহেতু 2 বছর ধরে আছেন, আর একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, থাকেন সাথে, ভালো কিছু আল্লাহ তাআলা চাইলে হবে। কেমন? তারপর আর হ্যাঁ, আচ্ছা, দোয়া করবেন আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনার ব্যাচের জন্য দোয়া করবেন, যে সবার সাথে তো এরকম করে নাম ধরে আসলে পরিচয় নাই, আপনার ব্যাচের জন্য দোয়া করবেন।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব করার জন্য। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। অবশ্যই।
এসকে ফ্রিল্যান্সিং টিপসে যারা আসছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সবাইকে রিজিকের ফয়সালা করে দেয়।
না, দোয়া করা হয় আলহামদুলিল্লাহ, দোয়া করা হয়।
সবচাইতে আমার একটা খারাপ জিনিস হচ্ছে কি ভাই, একটা জিনিস এটা মনের আফসোস, কয়েকটা ভাই বার্গেটিং করার কারণে আল্লাহ তাআলা তাদের রিজিকটা সরায় দিচ্ছে।
দেখছেন আসলে অতিরিক্ত যেটা আপনি করে ফেলবেন সেটা যদি আল্লাহ তাআলা অপছন্দ করে ফেলে, তাহলে আপনি অটোমেটিকলি আপনাকে হচ্ছে ডাইভার্ট অন্যদিকে করে দিবে। তো এই লোকগুলাকে আমি বারবার বলতেছিলাম যে আপনাদের কিন্তু যখন আমরা যারা বিশেষ করে দিনই কাজে বের হয়, যাদেরকে আমরা বাংলাতে তাবলিগ বলি, সো লাস্টের দিকে যখন সফর থাকে আমির সাহেব বলে যে আপনারা কেউ এখন বেশি বাহিরে যাবেন না, বাইরে গেলে আপনার তাকবিরুল্লাহ ছুটে যেতে পারে, আপনার ক্ষতি হবে।
জি, জি।
সো যারা কথা না শুনে শুধু বাহিরেই থাকে তাদেরই তাকবিরুল্লাহ ছুটে, তারা দিন শেষে ওখান থেকে এসে কিছুদিন পর মানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে না। এই জন্য হচ্ছে যারা গাইডলাইন দেওয়ার চেষ্টা করে তাদের কথা মেনে নেওয়া। যেরকম ইসলামে বলা আছে একটা আমির সাহেব যদি কলা গাছও থাকে তারপরে তোমার মেনে নিতে হবে। হ্যাঁ, এটাকে ইয়া বলে।
জি, জি, জি। এটা খুবই জরুরি এটা।
আপনাদেরকে গাইডলাইন দিতেছি, তার মানে হচ্ছে যে আমরা যাই দেই, আপনার আমার চাইতে অনেক বেশি জানেন, এটা অবশ্যই আমি মানি, কিন্তু আমরা যে জায়গা দিয়ে পাড়ায় আসছি সেই জায়গা পর্যন্ত যাইতে পারেন নাই। সো আমরা যে জায়গা দিয়ে ঘুরে আসছি তার উপরে গেলে পরে সেন আপনি নিজেকে দাবি করতে পারবেন। আর দাবি করার কি আছে? যারা বড় পার্সন তারা কখনো দাবি করে না আমি বড় পার্সন। হ্যাঁ, আমরা সবাই হচ্ছে সবাই বড় হব। তো অহংকার জিনিসটা রাখা যাবে না। অহংকার, টাকার ওয়েট সবাই নিতে পারে না, আমি দেখেছি টাকার ওয়েট সবাই নিতে পারে না। সো আল্লাহ তাআলা অল্প দিয়ে পরীক্ষা করে, অল্পতেই ফেল মারলে পরে বলবে যে আরে দিয়ে লাভ নাই, এ নাফরমানি করবে, বাদ দেয় রে, ওরে জীবন দিবেও না। সো এই জন্য হচ্ছে নিজেকে সংযত রাখা, আগে কিরকম চলছি তার চাইতে নমনীয় হয়ে চলতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ তাহলে সেন ভালো কিছু হবে। আর যে ভাই যেখানে থাকি, যে যেখানে জব করি, চেষ্টা করবো আমরা, হ্যাঁ, নামাজটা চেষ্টা করবো। চায় নেন, চায় নেন। আপনাদের যতটুকু আপনাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল, মানে সফর সঙ্গী হিসাবে আমরা সে পর্যন্ত আসছি, এখন আপনার চায় নিতে হবে। সো সবাই এটা করবেন।